সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, দর্শক শ্রোতাবৃন্দ, সবার মঙ্গল ও কল্যাণ কামনায় পুণ্যদান করছি। আজকে দান করার ক্ষেত্রে যে পাঁচটি নির্দিষ্ট বিষয়ে বিশেষ নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, গুরুত্ব দিতে হবে, সেই তথাগত ভগবান বুদ্ধ ভাষিত পাঁচটি বিষয় নিয়ে অতি সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। আলোচনা করছি এই কারণে যে আগারিক জীবনে, আগার জীবনে, সাংসারিক জীবনে, গার্হস্থ্য জীবনে সংসারের সমাজের অধিকাংশ মানুষ বসবাস করেন। সেটা আগেও হয়েছিল, ভবিষ্যতেও এরকম হবে, এটা ধর্মতা। আবার মানুষ নিজের কল্যাণের জন্যে, পরলোকগত জ্ঞাতির উদ্দেশ্যে এবং শাসন হিতে, সংঘের হিতের জন্যে, ধর্মের কল্যাণে নানান উদ্দেশ্যে মানুষ দান করেন এবং অকাতরে দান করেন। এখন বুদ্ধের মতে এই দান যদি আপনি যথাযথ বিধি মেনে দিতে পারেন, সতর্ক হয়ে দিতে পারেন, আপনার দান কিন্তু পুরোপুরি আপনি শতভাগ পুণ্য লাভ করতে সমর্থ হবেন এবং আপনার দানকর্ম পুরোপুরি নিখুঁত হবে। তো সে কারণে ভিক্ষু হিসেবেও আমার পরামর্শ হলো, পর্যবেক্ষণ হলো, দান যেহেতু করেন দায়ক সমাজ, দায়িকা সমাজ, তাহলে এই ছোটোখাটো খুঁটিনাটি বিশেষ বিষয়গুলো জেনে দান করলে তাদের জন্যই মঙ্গল, তাদের দানকর্মের জন্য মঙ্গল। এবং যেটা অধিকতর ভালো, কল্যাণের, সত্য, সুন্দর ত্রিপিটকের আলোকে, সেটাই তো আমাদেরকে প্রচার করতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, মূলটা আলোচনায় যাচ্ছি। যে পাঁচটি প্রসঙ্গ বিষয়ের কথা বলেছেন বুদ্ধ দান দেবার ক্ষেত্রে, ত্রিপিটক গ্রন্থে এই পাঁচটিকে সৎপুরুষ অসৎ পুরুষের দান বলা হয়েছে। 10 প্রকার তো, সেখানে 5 প্রকার হচ্ছে সৎপুরুষের দান, উল্টো অপরদিকে অপর 5 প্রকার হচ্ছে অসৎ পুরুষের দান। যে অর্থে আমরা সৎপুরুষ সৎ অসৎ মনে করি সেই অর্থে না নিয়ে আমরা ধরুন এইভাবে বিষয়টাকে নিতে পারেন, দান সম্পর্কে অভিজ্ঞ পুরুষের দান, অনভিজ্ঞ পুরুষের দান, সচেতন পুরুষের দান, অসচেতন পুরুষের দান। পুরুষ মানে ব্যক্তি, নারী পুরুষ যে কেউ হতে পারে। আচ্ছা, যে কোনো একটা দিক দিয়ে আলোচনা করলে তার উল্টো হবে বাকি দিকটি। প্রথমে বলা হচ্ছে আসাক্কাছাং দানাং দেতি, আসাক্কাছাং দানাং দেতি। তার অর্থ হলো, তার অর্থ কি দাঁড়ায়? দাতার যে দান করবেন একটা তো গ্রহীতা পক্ষ চাই। মনে করেন আমাদের বৌদ্ধ সমাজের জন্য সে গ্রহীতা পক্ষ হলো ভিক্ষু সংঘ। আপনি ভিক্ষু বা ভিক্ষু সংঘকে যখন দান দিচ্ছেন, সে গ্রহীতার প্রতি আপনার গৌরব বা সম্মানবোধ আপনার নাই। আপনি তাকে যথাযথ অনেক সময় গ্রহীতার আসন দিলেন না বা আসন দেয়া হলো না, ওনার প্রতি গৌরব প্রদর্শন করা হলো না, আপনি যেন তেনভাবে গ্রহীতাকে, ভিক্ষু সংঘকে আপনি দান দিলেন, দিতে হয় দিলেন। এটা কিন্তু বুদ্ধ বলেছেন আসাক্কাছাং দানাং দিতি, অসৎ পুরুষের দান অর্থাৎ অনভিজ্ঞ ব্যক্তির দান। বুদ্ধ বলেছেন তার বিপরীত, মানে গ্রহীতা ভিক্ষু বা ভিক্ষু সংঘ যখন আপনার গ্রহীতা অনুমোদনকারী, আপনার দানের অনুমোদনকারী, তার প্রতি যথাযথ সম্মান গৌরব প্রদর্শন করে এবং যথাযথ ধর্মাসনাদি প্রদান করে গৌরবের সাথে তাকে দানটা দিতে হবে। তাতে বরং ওই দাতারই কিন্তু উপকার বেশি হয়, সেটা আর কি, দাতার স্বার্থে এই কাজটা করতে হবে।
তারপর বলা হচ্ছে আসাহাত্থাং দানাং দেতি। আসাহাত্থাং দানাং দেতি, সেটা হচ্ছে কি, নিজে উপস্থিত থেকে অনুষ্ঠান স্থলে নিজে উপস্থিত থেকে দাঁড়িয়ে থেকে অন্য কারো দ্বারা অন্য কারো হাতে দান দেয়ানো, দান করানো। এটা অনেক ক্ষেত্রে হয়, অনেকের বেলায় এত বুঝেন না তো, জেনে শুনে তো দান দিন না। অনেক সময় বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা নিমন্ত্রিত কোনো ব্যক্তি অতিথি এলে তাদেরকে অতিরিক্ত সম্মান দেখানোর জন্যে দানটা তাদের জন্য করানো হয়, বা যে কোনো একজন দিয়ে দিলে তো হয়ে গেল। এটা কিন্তু ব্যাপক খুব বেশ চোখে পড়ে এই অনুষ্ঠানে গেলে। ইদানিং অবশ্যই আমরা এটা শুধরানোর জন্য বারবার বলছি, এটা যে আসলে ঠিক হচ্ছে না। এটাকে বলা হচ্ছে এইরকম যদি হয়, আসাকাছাং দানাং দেতি, যেমন আগে সময় বুদ্ধ যুগে বা তার পরবর্তী সময়ে অনেকের না বুঝে বড় বড় দাতারা বাড়ির দাস দাসী কর্মচারী তাদের দিয়ে দান দিতেন, দান করাতেন। এগুলো তো ঘটেছে ঘটনা, সে কারণেই তো বুদ্ধ এগুলো বলেছেন দাতার উপকারের জন্যে। এখন হয়তো সেরকম হয় না, কিন্তু অন্য কারো দ্বারা হয়, আত্মীয় স্বজন বাড়িতে নিমন্ত্রিত কেউ আসলে তার দ্বারা হয়, এটা কিন্তু একই কথা। তো সে কারণে বিশেষ কোনো পরিস্থিতি না হলে, কারণ না থাকলে আপনি আছেন স্বয়ং, দানটা আপনার নিজ হাতেই করতে হবে। সেটা যেই দান হোক না কেন, দানীয় সামগ্রী হোক না কেন, দান নিজের হাতে সবসময় করতে হবে। নিজের হাতে না করলে আসাকাছাং দানাং দেতি, অসৎ পুরুষের দান, অনভিজ্ঞ পুরুষের দান, দান সম্পর্কে। আর যদি স্বহস্তে দান করেন তাহলে সৎপুরুষের দান, অর্থাৎ দান সম্পর্কে বিজ্ঞ ব্যক্তির দান বিবেচিত হবে, ফল হবে বেশি। তৃতীয় নাম্বার বলা হচ্ছে আচিত্তিকাত্মা দানাং দিতি। আচিত্তিকাত্মা দানাং দিতি, সেটা কিরকম দেখেন, দানের ক্ষেত্রে এক পক্ষ দাতা, আরেক পক্ষ যিনি অনুমোদন দেবেন আপনার দানের গ্রহীতা, আমরা সেটাকে ভিক্ষু সংঘ ধরে নিলাম। এই দুই পক্ষের মধ্যে দানকর্মটা সম্পাদন হবে কার মাধ্যমে, কার দ্বারা, কার দ্বারা?
সেটা হচ্ছে দানীয় সামগ্রীর দ্বারা। হ্যাঁ, দানীয় সামগ্রীর দ্বারা, দানীয় বস্তু দ্বারা। তাহলে একদিকে আপনার দানের অনুমোদনকারী গ্রহীতা পক্ষ, আর একদিকে আপনার দানীয় বস্তু, দানীয় সামগ্রী, দুইয়ের প্রতি আপনার কোনো সম্মানবোধ নেই, গৌরববোধ নেই। দুটোর প্রতি আপনার কোনো সম্মানবোধ নেই, গৌরববোধ নেই। যা ইচ্ছা তাইভাবে আপনি দানটা দিয়ে দিলেন। এরকম যদি হয়, এটা আচিত্তিকাত্বা দানাং দিতি। এবং বুদ্ধ বলেছেন এইরকম দান করলে দানের ফলটা ক্ষীণ হবে, ছোট হবে, এবং এই দানকে বলা হয়েছে অসৎ পুরুষের দান। তার বিপরীত করতে হবে। আপনার অনুমোদনকারী গ্রহীতা দানের এবং দানীয় সামগ্রী যাই হোক, অল্প বেশি, ছোট বড়, ক্ষুদ্র মাঝারি, বেশি মূল্যবান কম মূল্যবান, স্বল্প মূল্যবান, কিছুই যায় আসে না। যার যার সামর্থ্য অনুসারেই তো দান হবে। কিন্তু আপনার সেই দানীয় বস্তুর প্রতিও আপনার গৌরববোধ, সম্মানবোধ থাকতে হবে। যেন তেনভাবে তুলে দিলে হবে না, দিয়ে দিলে হবে না। তারপরে চতুর্থ নাম্বারে বলা হচ্ছে আপাবিদ্যাং দানাং দিতি। বলা হচ্ছে বিষধর বিষাক্ত সাপ যখন গর্তে আমরা ছেড়ে দিই, চরম অযত্ন, অবহেলা, অনিচ্ছা সত্ত্বেও ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমরা কিন্তু এই কাজটা করি। নিশ্চয়ই আমরা যত্নের সাথে খুবই আগ্রহী হয়ে সম্মানের সাথে আমরা সে বিষধর সাপকে গর্তে ছাড়ি না, অবমুক্ত করি না। সেরকম বলা হচ্ছে আপনার দান দিতে হচ্ছে, দান দিচ্ছেন, কিন্তু দানের প্রতি আপনার মোটেও কোনো ইচ্ছা ছিল না। সে দানটা করার জন্য আপনার কোনো শ্রদ্ধা ছিল না, আগ্রহ নেই, ইচ্ছা নেই, কিন্তু আপনাকে কোনো না কোনো কারণে দানটা দিতে হচ্ছে, আপনি দিলেন, কোনোভাবে দিলেন। এটা বলা হচ্ছে বিষধর সর্প সাপ গর্তে ছেড়ে দেওয়ার মতো, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। আপাবিদ্যাং দানাং দিতি, এরকম করে দান করতে নেই, এরকম করে দান করতে নেই বা এরকম করে দান আদায় করতে নেই। তো এরকম যারা করে দান, আপাবিদ্যাং দানাং দিতি, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে শ্রদ্ধাহীনভাবে, এটা অসৎ পুরুষের দান বলা হয়েছে এবং বুদ্ধ এই দানের প্রশংসা করেননি। হ্যাঁ, তার বিপরীত অবস্থানে গিয়ে দানটা করতে হবে, পরম শ্রদ্ধায়, ইচ্ছা সহকারে, আগ্রহ সহকারে, হ্যাঁ, দানটা দিতে হবে। সর্বশেষ বলা হচ্ছে আনাগামনা দিট্টিকো দানাং দেথি। আনাগামনা দিট্টিকো দানাং দেতি অর্থাৎ এটা কিন্তু বেশ লক্ষণীয়, অনেকের বেলায় দেখা যায় তিনি দাতা, তিনি বেশ দান করেন, কিন্তু এই দানের যে একটা ফল আছে, যে কর্মটা তিনি করছেন এটার যে একটা ফল আছে, প্রত্যেকটা কর্মের একটা ফল আছে, যে দান তিনি করছেন সে দানটারও একটা ফল আছে, এটা কিন্তু তিনি ধারণ করেন না, এটা তিনি বিশ্বাস করেন না, এটা তার অন্তরেই নেই, তার মনেই নেই, তিনি কিন্তু বেশ দান করেন। এটা কিন্তু আনাগামনা দিট্টিক দানাং দেথি, এরকমভাবে দান দিতে নেই, এটা অসৎ পুরুষের দান, দান সম্পর্কে অনভিজ্ঞ অসচেতন ব্যক্তির দান। তার বিপরীত হলো দানের যে একটা ফল আছে, কর্মের একটা ফল আছে, এটা আমাকে দৃঢ়ভাবে অন্তরে এটা পোষণ করতে হবে, স্থান দিতে হবে। প্রয়োজনে কোনো সংশয় থাকলে, ডাউট থাকলে, কনফিউশন থাকলে শাস্ত্রের সাহায্যে, বিজ্ঞ ভিক্ষু সংঘ জ্ঞানী গুণী ব্যক্তির সাহায্যে এটা অপসারণ করতে হবে, দূর করতে হবে। তবুও কিন্তু এই যে দানের একটা ফল যে আছে, কর্মের একটা ফল আছে, এটা আপনাকে আগে অন্তরে স্থান দিতে হবে। তারপর যখন আপনি সে দানটা দিবেন, এ দান কিন্তু অল্প হলেও আপনার খুব ফল হবে, বড় ফল হবে। এবং এই দান এবং দানীয় বস্তু, যে দানের যে একটা ফল আছে, কর্মের ফল আছে, এটা বিশ্বাস না করে দান দিতে হয় দিলে আনাগামনা দিট্টিকো দানাং দিতি, কিন্তু বুদ্ধ বলেছেন না, এটা আপনাকে ফল আছে, এটা মেনে, এটা জেনে আপনি দান করুন, আপনার দানের পুণ্য বেশি হবে। আজকে আর কথা বাড়াতে চাই না। আশা করছি এই অনেক কথাবার্তার মাঝখানে মূল যে পাঁচটি বিষয়, এই বিষয়গুলো খুব ছোট করে বলেছি এবং স্পষ্ট করবার চেষ্টা করেছি। এবং এই বিষয়গুলা খুব বড় কিছু নয়, কিন্তু অনেকে মানেন জানতে অজান্তে, অনেকে অজান্তেই হয়তো মানেন না। এগুলা মেনেই দান করবেন, আপনার দান আপনার জন্য আরও বেশি ফল, পূর্ণ ফল বয়ে আনবে। আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। জগতের সকল প্রাণী সুখী হোক।